হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করো। আর যে সকল বন্ধুরা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। আর আজকে বানিয়ে দেখাবো তোমাদের এই জলপাইয়ের আচার। দেখো, আমি এখানে 1 কিলো জলপাই নিয়ে নিয়েছি। আর এখন তো বাজারে প্রচুর পরিমাণে জলপাই পাওয়া যাচ্ছে। এখনই কিন্তু আচারটা বানিয়ে রেখে দিতে হবে, তাহলে কিন্তু সারা বছর খাওয়া যাবে। সবার প্রথমে কিন্তু আমি জলপাইয়ের এই যে ভোটাগুলো ছাড়িয়ে নেব। দেখো, এইভাবে কিন্তু আমি সব ভোটাগুলো ছাড়িয়ে নেব। আর এখানে কিন্তু আমি জল নিয়ে নিয়েছি একটা গামলির মধ্যে, জলের মধ্যে দিয়ে দেব। এইভাবে কিন্তু আমি সব জলপাইয়ের ভোটাগুলো ছাড়িয়ে নেব। জলপাইয়ের কিন্তু সব ভোটাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার কিন্তু ভালো করে ডলে ডলে ধুয়ে নেব। জলপাইয়ের গায়ে কিন্তু প্রচুর নোংরা থাকে, ভালো করে ডলে ডলে ধুয়ে আমি কিন্তু একটা শুকনো কাপড় দিয়ে কিন্তু জলপাইগুলো সব মুছে নেব। গায়ে কিন্তু জল থাকলে হবে না। এইভাবে কষলে কষলে ধুয়ে আমি তুলে নেব। জলপাইগুলো কিন্তু আমি দেখো একদম মুছে নিয়েছি শুকনো একটা পরিষ্কার কাপড় দিয়ে। আর জলপাইগুলো তোমরা চেষ্টা করবে এরকম বড় বড় নেওয়ার। আমি কিন্তু সব বড় পাইনি, কিছু কিছু ছোটও আছে। বড় নিলে কিন্তু বেশি ভালো হবে। এবারে আমি কেটে দেখাবো কিভাবে আমি কেটে নেব। একটু আমি ডিজাইন মতো করে নেব, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে। আর এর মধ্যে কিন্তু সবকিছু ঢুকবে। তোমরা চাইলে কিন্তু এটা ছুরি দিয়েও করতে পারো, আমি বটি দিয়ে করছি। এই দেখো গাগুলো দেখো, এরকম কেটে নিয়েছি। এইভাবে কিন্তু আমি সব জলপাইগুলো কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু সব জলপাই কেটে নিয়েছি। আর দেখো এইভাবেই কিন্তু গাগুলো সব কেটে নিয়েছি, দেখেই কিন্তু বুঝতে পারছো। এবারে কিন্তু এর মধ্যে আমি চিনি দিয়ে দেবো। এখানে কিন্তু 400 গ্রাম চিনি আছে, চিনিটা কিন্তু আমি দিয়ে দেবো। আমি 1 কিলো জলপাইয়ের জন্য কিন্তু 400 গ্রাম চিনি নিয়েছি। দিয়ে কিন্তু আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব একটু।
দেখো আমার জলপাইটা কিন্তু মাখা হয়ে গেছে, আর চিনি দিয়ে কিন্তু দেখো রস ছাড়তে শুরু করেছে। এইভাবে কিন্তু আমি মেখে এক সাইডে রেখে দেব, দিয়ে মশলা একটা ভেজে নেব। আমি কিন্তু উনুনটা ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। আর দেখো কি কি ভেজে নেব। এখানে আছে ধনে, জিরে আর পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। আমি শুকনো লঙ্কা দুটো আগে ভেজে নেব। এবারে এগুলো দিয়ে দেব, এই মশলাগুলো দিয়ে কিন্তু আমি হালকা ভেজে নেব। এটা কিন্তু একদম কম আছে, কিন্তু জাল দিয়ে ভাজতে হবে। আমার মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবারে কিন্তু নামিয়ে নেব। আর আজকে কিন্তু আমি আচারটা বানাতে কোনো রকম তেল ব্যবহার করব না। এবারে আমি দিয়ে দেবো, দেখো চিনি থেকে কিন্তু কিরকম রস ছেড়েছে। এবারে আমি এটা কড়াই দিয়ে দেবো। আর একদম কিন্তু আস্তে জাল দিতে হবে, বেশি জোরে জাল দেওয়া যাবে না। এইভাবে ভাবে নাড়তে থাকতে হবে। এবারে আমি নেড়ে চেড়ে নিয়েছি, আর দেখো চিনি থেকে কিরকম রস ছাড়তে শুরু করেছে। এবারে আমি কিন্তু দিয়ে দেবো লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু হলুদটাও হাফ চামচ আছে, লঙ্কার গুঁড়োটা হাফ চামচ, আর লবণটা কিন্তু পরিমাণ বুঝে দিতে হবে। এবারে আমি কিন্তু সবগুলো দিয়ে দেবো।
আর যে ভাজা মশলাটা আমি এখন ভাজলাম সেটাই কিন্তু আমি কুটে নিয়েছি। আর কিন্তু দেখো একটু খিস খিস রেখেছি, এরকমই কিন্তু ভাজতে হবে বা এরকমভাবেই কিন্তু গুঁড়ো করে নিতে হবে। তার থেকে কিন্তু আমি কিছুটা এখানে দিয়ে দিলাম, দিয়ে কিন্তু এইভাবে নাড়তে থাকবো। দেখো চিনিটা গলে কতটা রস হয়ে গেছে। এবার কিন্তু এই সময় কিন্তু আস্তে আস্তে কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু খুন্তির কানাটা লেগে কিন্তু জলপাইগুলো ভেঙে যাবে। এই আমার দেখো একটা ভেঙে গেছে। এইভাবে কিন্তু আমি কিছুক্ষণ রান্না করে নেব। দেখো ফুটছে কিন্তু। এবারে কিন্তু আর খুন্তি দেওয়া যাবে না, আমি হাঁড়ি দিয়ে কিন্তু ধরে এইভাবে নেড়ে দেবো একটু। এইভাবে কিন্তু ঘন ঘন আমি একটু নাড়িয়ে দেব যাতে তলা থেকে না লেগে যায়। আবার একটু আমি নাড়িয়ে দেব এইভাবে, নাহলে কিন্তু তলা থেকে লেগে যাওয়ার ভয় থাকতে পারে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু কিছুক্ষণ পরে দেখাচ্ছি, দেখো কতটা কিন্তু চিনির রস কমে গেছে। আর আমি কিন্তু আবারও এইভাবে নেড়ে দেব। আমি আবারও কিছুক্ষণ জাল দেব। দেখো অনেকটাই কিন্তু চিনির রস একদম শুকিয়ে গেছে। আর আবারও আমি এইভাবে নেড়ে দেব। আবার একটু যে ভাজা মশলাটা আমি রেখে দিয়েছিলাম সেটা আবারও দিয়ে দেবো। আমি কিন্তু এখানে সব ভাজা মশলাটা দিইনি, এখন একটু রেখে দিয়েছি, পরে লাগবে। এবার আবারও নেড়ে নেব এইভাবে। আমি কিন্তু আর জাল দেব না, এবারে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটা পাত্রে নামিয়ে নিয়েছি। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু বন্ধুরা খুবই অসাধারণ হয়। আর আমি কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়ে খুব কম সময়ের মধ্যে কিন্তু খুব সহজভাবেই জলপাইয়ের আচারটা আমি করে তোমাদের দেখালাম। এইভাবে কিন্তু অনেক দিন ঘরে রেখে খাওয়া যায়। একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। আর আজকে এখানেই ভিডিওটা শেষ করছি। আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।